তোমার হিসাব সহজ করবারে বা আল্লাহ, দুনিয়াত তাকে নমাজ পড়ি আল্লাহরে খাইন্দা হইতে আল্লাহ হাসরের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে চাইয়া মরে অপমানের খাতারও নিবাই। ইয়া মাতা বিয়া দুই যখন তাসওয়াদু যখন কিছু মানুষের সেটা সুন্দর হইব, ওটা মানুষের দল আমার নামটা দেখলি ভাই, আর যারা শরম পাইব উড়া খাইব, দুনিয়ার থেকে মানে মাফ দিলাইব। রায় নমাজ পড়ি আল্লাহরে কইবাই। দুনিয়াতে শুধু কথা নাই, দুনিয়াতে আইসি আমরা তাকবা লাগি না যাইবার দায়, জীবন পাইছি মরবার দায়, মরণ আগে জীবন আগে হসাই। মরা মানুষ জিতা মানুষ মরা লিয়ে পাগল। দেখো যারা মাছ বেছে মাছ খান্দ লইয়া আল্লাহর উপায় না, ও ফরনা হলার হয়ে যাও, আমার মাছ হচ্ছে দিব, আমরা ওলা আমার সময় বেশি নাই। অসময়ে ধরলাম পাড়ি আমার আকাশে আর বেলা নাই, মরণ নদীর ঢেউ থেকে ডরাই। মরণ তো বান্দা গোলাত লাগে আল্লাহ ফরমাইরা বন্ধু যদি কেউ আমারে মানে না তোমারে চিনে না, এতে আমার যায় আসে না, তার পরিষ্কার জানিয়ে দাও না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাম ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। যদি বন্ধু তারা আমারে মানে না, তোমারে চিনে না, দুনিয়াত বেশ থাকতে পারে না, সাময়িক হয়াতি দিছি, এরপরে হায়াতের রশি আমার কাছে রাখছি, মরণ রশি আমার কাছে রাখছি, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী মাটি চলে যাইমু। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে না এই লক্ষ কোটি মানুষরে ধ্বংস করে হামাইলাম কবরের ঘরে, একজন মানুষ ফিরিয়া বাইর গেল না, খবর হইল না, তার কবরের শান্তি চলে না আগুন জ্বলে। হাইরে মানুষ অত অসহায় থাকা সত্ত্বে এখানে তোরা মরে আল্লাহ মানো না, আমি তোরা রে ছাড় দিব না। লাগি আল্লাহর ইয়াইয়ুহাল্লাযিনা আমানু এটা মায়ার ডাক, আর ইয়াইয়ুহাল কুল ইয়াইয়ুহাল কাফিরুন এটা গুসার ডাক, ডাক দুইটা হাজিরি। এলাকি আল্লাহ রসুল জানিয়ে দিলা, মাল্লাম ইয়ারদা লিকাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানিয়ে দিবায়, যারা আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে নত হইতে পারে না, আমার সামনে আইয়া হালা হইয়া নমাজখান পড়ে না, আমার বিধান মানে না, এই মানুষ বন্ধু আমার গোলাম হইতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যে সবাই আমি আল্লাহ টেকাত নাই। তবে মরণের রশি বাঞ্ছি বন্ধু তার গলায়, মরণ তো আমরা তো যাবার পথ নাই। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিরুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়ান ওয়া হিনা তুজহারুন। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। রাত্রে দিনে সকালে বিকালে চব্বিশ ঘন্টা আমার নাম রাখতে হইবে, আমার মানতে হইবে। এই আসমান জমিন হার দায়, তোমার দায়, আমি বানাইছি আল্লাহ। তুমি আমার মাঝে আছো, আমি তোমার মাঝে নাই। কোন দুঃখে আমারে মানতায় নাই? দেখো না, আমি মরারে জিন্দা বানাই, জিন্দারে মইরা ফেলাই, সমগ্র মাটি ফাটিয়া যায়, আবার মেঘের মাধ্যমে জিন্দা হইয়া যায়। এভাবে তুমিও একদিন মরিয়া যাইবাই, পরে আবার মরিয়া আমার যাইতে হইবাই। আমার যে নিয়ম তোমার জানা নাই। ও কথা বুঝাইবার দায় আমি আপনার কাছে পড়ছিলাম, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে মানব আর দানব, আমি আল্লাহ তোমাদের রন্ধ্রে রন্ধ্রে রহিয়া রহিয়া আছি, তোরা চাইয়া দেখলে না আমার কুদরতর ক্ষমতা তোমার দেহের ভিতরে আসেনি না। এখানে চুল ভালো খার কথায়, সামলা কচুর খার কথায়, আমার যৌবন আইল খার কথায়, এটা আমার ইচ্ছায় না অনিচ্ছায়? কথা বুঝবার নিবা। খালা চুল সাথে হয়ে গেল, সুন্দর চামড়া কোচ হয়ে গেল, যৌবন নাই গেল, হায়াত কমে গেল, হাড়ে হাড়ে ধর্ম। কোন মানুষের ইচ্ছায় নাই, সব মানুষে কয় আমার যৌবন থাক, যৌবন হারাইতাম নাই। খালা চুল সাদা হইয়া গেলে কলম লাগাইয়া খালা করিলায়, এরপরে আবার সাদা হইয়া উঠি যায়। কোন কিতা কটাও নাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের দেহের ভিতরে রহিয়া রহিয়া আছি, তোরা চাইয়া দেখলে না আমি তোর দেহের ভিতরে আমি আল্লাহ চিনি না। না কোরআনের ব্যাপার নাই, হাদিসের বিষয় নাই। একটা মাইসে তার দেহর বাই চাইলে তে প্রমাণ পাইলাই আমার দেহটা চলছে তো অন্যের কথায়। ইচ্ছা করে কেউ বুড়ো হইবার চায় না, ইচ্ছা করে কেউ মরবার চায় না। আল্লাহ জোরে বুড়ো বানাইয়া ফেলায়, জোরে মাইরা ফেলায়। এতে বোঝা গেল আমার ক্ষমতার উপরে আরো একটা ক্ষমতা আমার ভিতরে আছে না নাই? এই ক্ষমতা আমার আল্লাহ ছাড়া আমার দেহের ভিতরে আর কোন মাবুদ নাই। মেশা বড় মতো নয়। আপনি আপনার শরীরে মাথায় ভাই যে আমার মায়ের জন্ম দিয়েছিল, আমার মুসা ছিল না, দাঁড়িয়ে ছিল না, এটা আমি বালা পাই না। এরপরে মুসুটি গেল, উঠছে, কইলাম অতিথি তুমি জেলা এই চলা তাহবাই, ধন্যবাদ তোমারে জানাই। কদিন ধরে বাকি যায়, ওই দেখার কথা হয়। তো বোঝা গেল আমার শক্তির ভিতরে আর একটা শক্তি আছে, ও শক্তিটা আমার নি না।
এক জায়গায় তাকিয়া পাখি ভ্রমণ করে ত্রিভুবন, আদম চোখে যায় না দেখা অঙ্গেতে হাওয়ার বসন, নাম তার অধরা পবন, রইয়াছে মাটির খাঁচায়, কোন দিন জানি যায় মরিয়া, শুনরে পাগল কই তোমায়, হাওয়ার বরণ পাখি বন্দি মাটির পিঞ্জিরায়, হিসাব নিকাশ নাই আর দিনের, কোন দিন মরিয়া যায়। কোন আলিমুর ওয়াজ হচ্ছে, ওটা কবিতা বানাইছে, কবিতা দিব এটা আল্লাহর কথা। ওয়া নাফাখতু ফি মিন রুহি, আমি আমার আত্মা হইতে যে রূহ উদ্ধার করিয়া দিয়েছি, ও বাতাস নির্ভর হইয়া মানুষ বানাইছি। ডাকলে চায় না, পানি দিলে খায় না, এরপরে বাপর লোক ভয় ছাড়ে না, বাতিজা কারণ বুঝি না। বলে চাচা এখনো আমার বাপর না খাদি চাষা আর যায়, বাবা আছে, বাবা মরা নাই, ব্রেক ঠিক, ইঞ্জিন ঠিক, ড্রাইভার ঠিক, শুধু টায়ার বাস্ট হয়েছে, হয় লামো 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 আর যাইতাম নাই, বলে কিতার দায়, বলে বাতাস নয়, সমগ্র বডি ঠিক আছে, নাক কান সমগ্র বডি ঠিক আছে, খালি বাতাস বাহিরে গেছে, কয় আমার আব্বা মারা গেছে, ঠিক না? এই বাতাসটা কার কোথায়? এই বাতাসটা কোন দিন কোন সময়ে যায় সন তারিখ জানা আছে? জানা নাই। এই সময় থাকতে সময়ের গান গাইবা। মরা মানুষ জিন্দা হইয়া মরার সাথে হাত মেলায়, এই মানুষের দেশে তোরা যাবে যদি আয়। সর্ববিদ্যায় পণ্ডিত মশাই বাংলা থেকে রাখলে জ্ঞান, খামি ক্লাস পাশ করিয়া খাটিবাজি মুসলমান, বলতে পারিস তার কি সন্তান কই থেকে আর কই গুড়ায়, মরা মানুষ জিন্দা হইয়া মরার সাথে হাত মেলায়। এই ক্ষমতা কার গেছে? আল্লাহর গেছে। এ লাগি অহংকারের বিষয় নয়, গৌরবের ব্যাপার নয়। হাজিরিনে কেরাম, আমি তো মাতরাম খাইয়া মাতরাম, ও যাইছি ফরের বাড়ি খাইছি, ফরের বাড়ি হলে খাইতে পারবা, ফরের বাড়ি মাগনা খেয়ে খায়, মাগনা আলিম হলে খায়, মাগনা ভাত খাই বেশি খায়। ইমান সময় মাগনা খাই নিব, মসজিদে মাগনা খায়, অন্য তো আলিম হলে আসিয়া আকিল মাগনা খাইয়া গেলা, ও কিতাব দেখাইলা খাইতে পারবানি? হ্যাঁ, মাগনা কথা শুনবা নাই। আপনি মাগনা খাইতে হইব, তুমি খাম পারবাই, বার হইতে পারবাই, বুড়ো হামো যাইবাই, তো গিয়ে ভাত হইবাই, মেসা ঘরে ভাত খাবাই, খাবাই কয় হুজুর গরিবের বাড়ি আইলাই ইটা খানা উনা কোনটা নাই, দয়া করি মাফ করবাই। আসলে মেসাবরে ইলা খাওয়া খাওয়াইছে, যেটা মেসাবর বাহর জানা নাই, হাসা নাই? ও মাগনা কিলা খায় বলে এমনি নাই, যেমনি ভাত প্লেটের সামনে আয় ও সময় আলিমর লগে লগে শুক্রিয়া দেওয়া যায়।
কোন মালিকে এই দানটারে সযত্নে বীজ রাখলো, সে গরু টানিয়া লাঙ্গল টানিয়া জ্বালা ফেলাইল, সে আলি ভরলো, সে রুয়া রইল, সে ধান কাটলো, সে মেশিনও নিল। কোন রমণী হলুদ মরিচ রসুন ফাঁসরল মাখাইয়া অত সুন্দর তরকারি সাজাইয়া আমার সামনে ধরলো, এ মালিক, এ মালিক, লাঙ্গল কিলা টানি আমার জানা নাই, ধান কিটা আমি কইতে পারতাম নাই, অত সুন্দর করে মরে মাগনা খাবাই যায়, আগে তুমি আমার শুক্রিয়া নিবাই, পরে আমি তোমার দানা খাই না খাইতাম নাই। আগে হখান হইয়া যায়, পরে গিয়া ভাত খায়, মাগনা এমনি নাই, মাগনা বাড়িতে লইবা। হাজিরি দুনিয়া আসলেও ছাড়ে না, খানলেও ছাড়ে না। দুনিয়া যাইবাই তিনটা কথা মনে রাখবাই, একটা হইল ওয়াহদানিয়ত, একটা হইল রিসালাত, একটা হইল আখেরাত। এই দুইটা তিনটা সাব্যস্ত হয়েছে মোহাম্মদ রাসুলুল্লাহর দায়। ওয়াহদানিয়ত আল্লাহর প্রতি বিশ্বাস আছে, রিসালত রসুলকে তো মনে মানছি, আখেরাত সবটা বিশ্বাস করছি। জাহান্নাম জান্নাত দেখছি না, রসুল বিশ্বাস করে ছাড়ছি না, আল্লাহ দেখছি না, রসুল বিশ্বাস করে ছাড়ছি না। এ লাগেও বেড়া আল্লাহ লইয়া নাই, বেলা হইছে রসুলের দায়। আল্লাহ লইয়া বেজাল আছে নি? সেও হরি কর, সেও গড কর, সেও হুগলাই কর, সেও আল্লাহ কর। আল্লাহ লইয়া তখনও বেড়া নাই, এখনো বেড়া নাই, আর বেড়া হইতো নাই। বেড়া খারে লইয়া নবীরে লইয়া, সেও হয় নুরর, সেও হয় মাটি, সেও হয় রূপর। আছে নিব মূল্য তো দলকিদার দেয়, ও মূল্যায়ন তো দলকিদার দেয়, নবীর দেয়। আই লিয়া মাইর নাই, টেকা লিয়া মাইর নাই, খালি নবী দেয়, নবী দেয় মাই। হাজিরি ও নবী আইলা কার বর্তমান কাবায় আইয়া দেখলা তিনশো ষাটটা মূর্তি তুইছে তারা। হুজুরে কইলা ওরা কারা? এরা তো আব্দুল হুজুর, এরারে সাধনা করি, ওরা অর্চনা করি আল্লাহ হইবার দেয়। হুজুরে কইলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আসইন, আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। ও তারা গুসা করছে নবীর ভাই, এটাকে গুসা করছে নি? কত মায়া করছে। হজরে আসুয়াদর প্রধান সভাপতি বানাইছে। হজরে আসুয়াদ লিয়ে মীমাংসা খেয়ে দিছন রসুল্লাহ। টাকা পয়সা আনামত তারা খারে সমঝাইছন নবীরে। আলামিন উপাধি খারে দিছন নবীরে। এরা কাফি না মুসলমান? কাফির। এরা কইছে তুমি আলামিন, তোমার মতো বিশ্বাসী মানুষ দুনিয়া তার কেউ নাই, তোমার হাবালা আর কেউ নাই। ও যেদিন তাই কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই। আর ই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঠিকানায়। ও বেড়া লাগি যায়, হয় তোমারে আমরা আগলাখান আর মায়া করতাম নাই। ই কিতা হইলে, ই কথা হইলে আমরা আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম নষ্ট হইয়া যায়, বিদায় তোমারে আলামিন ডাকতাম নাই, আনামতি দিতাম নাই। ও বিদার বাড়ি করো। ও তার মাঝে আমার দুই ভাগ হয়ে গেল। একেবারে হইল তাই যে বক্তব্য সে দিতে দিবাই লেখানে তান লাখান বালা মানুষ আর দুনিয়া কেউ নয়। এই এমন এক বক্তব্য দিছ, এই আলামিন তোমার লাখান আমার লাখান নয়, এন কথা ফেলাইবার নাই, মাতলে সরম পাইবাই। ও হেরা কইল, এই তোলার মনে হয় খেয়ালবালা নাই, মনে হয় মুহাম্মদর ধর্ম মানিয়া কলিমা কইলা মুসলমান হয়ে যাবাই, আর মূর্তি মনে হয় বাদ।